দিন কয়েক আগেই সাত পাকে বাঁধা পড়েছেন রণবীর কাপুর ও আলিয়া ভাট। বিয়ের পর আলিয়ার সঙ্গে মধুচন্দ্রিমায় না গিয়ে মুম্বাই ছেড়ে পাহাড়ের কোলে সময় কাটাচ্ছেন রণবীর। তবে সঙ্গে আলিয়া নয়, রয়েছে ভারতীয় ভারতের জাতীয় ক্রাশ রাশমিকা মান্দানা। এখন হয়তো অনেকেই ভাবছে ব্যাপারটা কি, আলিয়ার সঙ্গে না গিয়ে রাশমিকা কেন? আসলে বিয়ের বেশ কাটার আগেই পুরোদমে কাজ কাজে ফিরেছেন রণবীর। শুক্রবার থেকে মানালিতে অ্যানিমেল সিনেমার শুটিং শুরু করলেন রণবীর। এই সিনেমার পরিচালনার দায়িত্বে রয়েছে কবীর সিং খ্যাত পরিচালক সন্দীপ সন্দীপ রেড্ডি ভঙ্গা। রণবীর রণবীর রাশমিকা ছাড়া সিনেমায় রয়েছে অনিল কাপুর এবং ববি দেওল। সিনেমার রণবীরের বাবার ভূমিকায় থাকছেন অনিল কাপুর, খলনায়কের চরিত্রে থাকছেন রবি দেওল। বলিউডের চকলেট বয় রণবীরকে দুই লুকে দেখা যাবে সিনেমায়। প্রথমটিতে একদম ছিপছিপে চেহারা, যে পরের আপাতত শুটিং চলছে। এরপর পেশিবহুল চেহারায় ধরা দেবেন রণবীর। এজন্য অবশ্য মাস কয়েকের ব্রেক নেবেন এই নায়ক। এরপর আবার শুরু করবেন শুটিং। দীর্ঘ চার বছর পর বড় পর্দায় ফিরছেন রণবীর। তার শেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা ছিল সঞ্জু। আপাতত মুক্তির অপেক্ষায় রয়েছে রণবীর কাপুরের ব্রহ্মাস্ত্র। এই সিনেমার শুটিং সেটেই শুরু হয়েছিল রণবীর আলিয়ার প্রেমের কাহিনী।